Gîtä Bîßwäß তিনশো ষাট চ্যানেল থেকে সমস্ত দর্শক বিন্দুর প্রতি রইল প্রীতি ও শুভেচ্ছা। আজকের কবিতা শুনুন, খেলা। খুকু বলে, সাগর চল যাই ছাদে, দিদা আছে ডগি লালিকে নিয়ে। সাগর ছোটে কার্নিশ বেয়ে রডের পরে, লালি ঘুমায় আপন মনে, কার্নিশ পরে মাথা রেখে ডগিবাবু তার বিপরীত দিকে, সারা গায়ে চুল। খুকু সাগর লুকোচুরি খেলে পেয়ারা তলে। দিদা বলে, সাগর দুষ্টু করে না, পড়ে যাবি পড়ে যাবি, প্রাণে পাখি অকালে হারাবি, দুষ্টু করে না সোনা আমার, দুষ্টু করে না। ছোট্ট লেজটি ধরে দুষ্টু সাগর নারকেল গাছে ওঠে, কার্নিশ বেয়ে লাফ না মারে। লালি সিঁড়ি ভাঙে দিদার সাথে, উপরে থাক ওদের সাথে দুষ্টু করে না। খিদে পেয়েছে না, দিদা চলে যাচ্ছে, সবাই মিলে নামবে মেঝে, খাবার দেব আয় রে সবে আয়, খাবি একটু দুধ ভাত, ফেলবি না একটাও, ফেলবি যদি মারবো আমি। লাঠি কোথায় দেখ তো লালি, কোথায় লাঠি, তোকেই মারবো তোর লাঠি দিয়ে, ভালো হবে না। দুষ্টু লালি খালি দুষ্টু করে আমার সাথে, কথা শোনে না কোনো কালে, খায় না শুধু ফেলে মারে, আর কি বলবো তোমাদের। সাগর বসে টুলের পরে, সুন্দর লাগছে লেজটি গুটিয়ে, কি সুন্দর। পাশে বসে সোনা দৌড়ায় উল্টো দিকে, সাগর বসে টুলের পরে, কি সুন্দর লাগ। দুষ্টু খুকু বসে আছে মুখটি তুলে, সবাই দৌড়ায় খাবার দিকে, খাবার খাচ্ছে প্লেটে করে, দুধ ভাত সুন্দর করে খেয়ে নিল। আর খুকু বসে থাকলো টুলের পরে, দুধ ভাত সে খাবে না যে, তোমরা সবে খেয়ে নাও, ও থাক পড়ে। লেজটি গুটে যাচ্ছ কোথা, কজন ভাই তোমরা? এক দুই তিন চার পাঁচ, আমরা পাঁচ। এই তো খুকু বসে আছে বইয়ের পরে, পড়বে সে এ বি সি ডি।
তাই? হ্যাঁ, খুকু পড়বে এ বি সি ডি। তোমরা সবাই দেখেছ খুকু আছে কোথায় বসে? দেখলাম আমরা বইয়ের পরে। তোমরা একটু হাততালি দাও। ওগো বন্ধু, আর কিছু বলো না, আমি যে ওর দিদা হই। এই দেখো ভাই, আর কেতে সুন্দর করে আছে বসে, যমজ ভাই দুইজনেতে কি সুন্দর।